কখনো পালাবো না। সেক্রেটারি।
বাংলাদেশের রাজনীতিতে কিছু নেতা আছেন যাদের নামে হইচই নেই, মাইকে চিৎকার নেই, অথচ ঝড় ঝাপটায় তারাই দলকে টিকিয়ে রাখেন। আজ এমনই একজনের গল্প বলবো, যার যৌবনের স্বপ্ন ছিল মানুষকে এগিয়ে নেওয়া, আর পরিণত বয়সে সংগ্রাম একটি দলকে বাঁচিয়ে রাখা। তিনি মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বাংলাদেশের রাজনীতির সবচেয়ে ধৈর্যশীল, শান্ত অথচ অবিচল একজন নেতা।
প্রিয় সনাতন ধর্মী ভাই ও বোনেরা, সকলকে আমার আদাব।
1948 সালে ঠাকুরগাঁওয়ের এক সাধারণ পরিবারে জন্ম নেয়া এক নীরব ছেলে। স্কুল কলেজে মেধাবী, শান্ত স্বভাব, সবাই বলতো এই ছেলেটা বড় কিছু করবে। ছাত্র জীবনে অন্যদের মতো হইচই নেই, চুপচাপ কাজ, কিন্তু লক্ষ্যবান। সেই সময়ে রাজনীতির প্রতি আকর্ষণ জন্মে। মুক্তিযুদ্ধের পর গণতন্ত্রের পথে দাঁড়ানো রাজনীতি তাকে টেনে নেয়। এটাই ছিল তার রাজনৈতিক জীবনের শুরু।
দেশের গণতন্ত্রের আপোষহীন।
1970 থেকে 1980 দশকের উত্তাল সময়, একদিকে সামরিক শাসন, অন্যদিকে রাজনৈতিক দমবন্ধ অবস্থা। এই সময়ে মির্জা ফখরুল ইসলাম বিএনপির সাথে ঘনিষ্ঠ হন। দলের প্রথম সারির দায়িত্ব না পেলেও তিনি ছিলেন মাঠের মানুষ। পোস্টার লাগানো থেকে শুরু করে জনসভা আয়োজন, সব জায়গায় তার উপস্থিতি লক্ষ্য করত সবাই। কিন্তু কেউ ভাবেনি এই চুপচাপ লোকটি একদিন হয়ে উঠবে পুরো দলের মুখপাত্র, দুর্দিনে দলের সবচেয়ে শক্ত হাতিয়ার।
বেশি গুরুত্ব আরেকটা দিতে চাই যে আমাদের উপরে দাদাগিরি বন্ধ করা। এটা আমরা চাই যে আমাদের প্রতিবেশী।
বিএনপির প্রতিটি কঠিন সময়ে তাকে দেখা গেছে মাঠে, আদালতের সামনে, ব্যারিকেডে, আবারও রাস্তায়। কখনো হঠাৎ গ্রেপ্তার, কখনো দীর্ঘ হাজতবাস, কখনো স্বাস্থ্য ঝুঁকি। কিন্তু আশ্চর্যের বিষয়, তিনি কখনো ভাঙ্গেননি, কখনো থামেননি, কখনো অভিযোগ করেননি। বিএনপির বড় বড় নেতারা যখন টিভির সামনে মুখ দেখাতে ভয় পেতেন, ফখরুল তখন মাথা উঁচু করে বলতেন, গণতন্ত্র ফিরিয়ে আনতে হলে ভয়কে জয় করতেই হবে। এটাই তাকে আলাদা করে।
মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে।
বাংলাদেশের রাজনীতির সবচেয়ে চাপের সময়, গ্রেপ্তার, মামলা, বিভক্তি, রাষ্ট্রীয় চাপ, ব্যর্থ নির্বাচন, নেতাকর্মীদের হতাশা, অনেকে দল ছেড়ে জনপ্রিয়তায় ভাসছে, অনেকে চুপ হয়ে গেছে, অনেকে পালিয়ে গেছে, কিন্তু একজন মানুষ দলকে ধরে রেখেছেন, নীরব কিন্তু দৃঢ় অবস্থানে। অসুস্থ শরীর, পথে পথে মামলার নোটিশ, রাত দিন পুলিশি নজরদারি, তবুও প্রেস ব্রিফিংয়ে এসে দাঁড়াতেন, এক হাতে দলের পতাকা, আরেক হাতে আশার আলো। বিএনপি যখন সবচেয়ে দুর্বল, সেই সময় শক্তি হয়ে দাঁড়িয়েছিলেন এই মানুষটি। এ কারণেই তাকে অনেকে বলেন বিএনপির মেরুদণ্ড।
আমাদের লক্ষ কোটি মানুষ তারা কাজ কাম করে খেতে পারে, তাই না?
যেখানে অন্য নেতারা আগ্রাসী ভাষা ব্যবহার করে জনপ্রিয়তা বাড়ান, ফখরুল হাসি মুখে বলেন, সহিংসতা কোনো সমাধান নয়, জনতার শক্তি সবচেয়ে বড় শক্তি। তিনি কখনো বাড়তি নাটক করেন না। চোখের ভাষায়, কথার সরলতায় গণতন্ত্রের গল্প বলেন। দলের ভেতরে তাকে বলা হয় ক্রাইসিস ম্যান, কারণ সমস্যার সময় গাইড করার মতো নেতা খুব কম আছে, আর তিনি সেই কয়েকজনের একজন।
আমি আমার ছেলেদেরকে বলছি যে বাবা, দুপুরে আর মিটিংয়ের ব্যবস্থা করে দেবে।
ব্যক্তিগত জীবনে তিনি অত্যন্ত পরিবারের প্রতি নিবেদিত, শান্ত স্বভাবের মানুষ। তার ঘরোয়া পরিবেশ, বই পড়ার অভ্যাস, ইতিহাস, রাজনীতি নিয়ে চর্চা, এইসবই তাকে দিয়েছেন এক ভিন্ন রাজনৈতিক পরিণতি। তিনি কখনো ব্যক্তিগত প্রতিশোধের রাজনীতি করেননি। যে কোনো প্রতিপক্ষকে নিয়ে কথা বলার সময় তিনি রাখেন ভদ্রতা, সম্মান। এটাই তার আসল শক্তি। বাংলাদেশের রাজনীতিতে এমন ভদ্র, ধীরস্থির নেতার সংখ্যা খুবই কম। বাংলাদেশের রাজনীতি আজও টানটান উত্তেজনার মধ্যে। এমন সময়ে জাতীয় রাজনীতিতে প্রয়োজন শান্ত কিন্তু দৃঢ় নেতৃত্ব, সংলাপের ক্ষমতা, মধ্যস্থতা করার দক্ষতা। ফখরুলের মধ্যে এই গুণগুলো আছে বলেই অনেকে মনে করেন বিএনপির ভবিষ্যৎ পুনর্গঠন এবং নতুন প্রজন্মের রাজনীতিতে তিনি হতে পারেন সবচেয়ে গুরুত্বপূর্ণ মুখ। তিনি যেন বলছেন, সংগ্রাম হয়তো কঠিন, কিন্তু পিছিয়ে যাওয়া নয়। বাংলাদেশ গণতন্ত্র চায়, আর গণতন্ত্রের জন্য আমরা আছি। সবাই জনপ্রিয়তার রাজনীতি করেন না, কেউ কেউ দায়িত্বের রাজনীতি করে। মির্জা ফখরুলের গল্প হচ্ছে একজন মানুষের দৃঢ়তা, ধৈর্য আর ত্যাগের গল্প। ঝড় এলে অনেকেই পালায়, কিন্তু যে দাঁড়িয়ে থাকে, ইতিহাস তাকেই মনে রাখে।
আমরা বাংলাদেশের এই ভূ অঞ্চল যেখানে বাস করি, এখানকার আপনার পুরো পানি।
বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করুন আর আমার ইউটিউব চ্যানেল Rs Rakibul Islam subscribe করে পাশে থাকুন।